আসসালামু আলাইকুম রুবেল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনার এখানে দেখতেছি মানে এসি নিয়ে দাঁড়ায় আছেন, স্টক
জি জি, এসি এখন একটা মানে নিত্য প্রয়োজনীয় জিনিস হয়ে গেছে, কারণ যে পরিমাণ গরম পড়তেছে, আবার সামনে আসতেছে কুরবানির ঈদ, কুরবানির ঈদের পরে মাংস খেয়ে মানুষের আরো অস্থির অস্থির ভাব কাজ করবে।
মানে হ্যাঁ বা কাজ করবে, রাইট।
তো অনেকে এসি খুঁজবেন তন্ন তন্ন হয়ে কোথায় একটু কমে পাওয়া যায়, তাদের জন্যই আজকে এই ভিডিওটা স্পেশাল হতে যাচ্ছে,
আচ্ছা, মানে হচ্ছে এক কথায় কুরবানির অফার, কুরবানির অফার নিয়ে আসছেন।
কোরবানির অফার। জি, হাম্বা অফার যেটাকে বলে।
তাহলে মানে হচ্ছে কি যে আজকে যেহেতু কুরবানির অফার, কুরবানি তো অনেক বড় একটা ঈদ, তো সেক্ষেত্রে অনেক বড় একটা ডিসকাউন্ট থাকবে।
জি জি জি, কুরবানি মানে তো ত্যাগ করা, আমরাও আজকে ভালো একটা ত্যাগ করে দেবো আপনাদের জন্য, সর্বোচ্চ একটা ডিসকাউন্ট করে দিব এবং ডেলিভারি চার্জটাও সারা বাংলাদেশেই ত্যাগ করে দিব ভাই, ইনশাল্লাহ ত্যাগ করে দিব।
হ্যাঁ হ্যাঁ এক করে দিবেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। তাহলে হ্যাঁ
তবে একটা কন্ডিশন থাকবে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দিবেন, তাহলে কিন্তু সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, নদীর কিনারায় থাকেন অথবা পাহাড়ের চূড়ায় থাকেন বা কুরিয়ার পয়েন্ট পর্যন্ত পাশে ফ্রিতে করে দেবো, ত্যাগ করে দেবো। মানে পাঁচশো টাকা ডেলিভারি কিন্তু চলে আসতেছিল, কিন্তু কন্ডিশনটা অ্যাপ্লাই করে আপনারা ফ্রিতে ডেলিভারি নিয়ে নেন।
আচ্ছা ঠিক আছে, চলে আসতেছে। হ্যাঁ আচ্ছা
এটা কোরবানির ঈদ শেষ হয়ে গেলে, মানে ঈদের যে কদিন ছুটি আছে, মানে ঈদের যে আমেজ থাকে ওই আমেজ শেষ হয়ে গেলে এই অফারটা শেষ, মানে ঈদের দশ দিন পর্যন্ত আর কি।
শেষ। আচ্ছা ওকে, তাহলে ভাই চলেন শুরু করেন। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
শুরু করার আগে আমাদের লোকেশনটা একটু বলে দিই। আমাদের শপের নাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, লোকেশন ধলপুর বউবাজারের মাথায়, সায়দাবাদ যাত্রাবাড়ি ঢাকা। ধলপুর বউবাজারের মাথায় মেন রোডে আসলে কিন্তু আমাদের শোরুমে দেখতে পাবেন।
আচ্ছা, এছাড়াও তো
তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা আমরা আপনাদেরকে রিসিভ করার ব্যবস্থা করবো যতটুকু সম্ভব।
আচ্ছা
আর তাছাড়া ম্যাপে সার্চ দিবেন সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, ইউনিক একটা নাম, পেয়ে যাবেন আমাদের শোরুমটাই। আর ঠিক আছে, গুগল ম্যাপে।
আচ্ছা ঠিক আছে, ওকে, তাহলে ভাই চলুন শুরু করি।
শুরু করবো এক টনের এসি দিয়ে। এক টনের এটা হচ্ছে inverter ac, এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে আপনার বায়ান্ন হাজার চারশো। আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট, অনলাইন অফলাইন সবাই সব জায়গায় যাচ্ছে করেন, এই পরিমাণ ডিসকাউন্ট কেউ দেবে না ইনশাল্লাহ।
কেউ দিবেন। আচ্ছা
আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা এই এসিটা নিতে পারবেন। আর ভিডিও যেহেতু ক্লিক করছেন, আপনি ভিডিও কন্টিনিউ করতে থাকেন, কিছু না কিছু উপকার হবে।
হ্যাঁ হ্যাঁ
যে কোনো ব্র্যান্ডের এসি কিনতে পারেন, এমন কিছু কথাবার্তা বলবো যেগুলা আপনার উপকারে আসবে। আমি আপনার ভাই, আমি আপনার শুভাকাঙ্ক্ষী, আমি আপনার ভালো চাই। সর্বোচ্চ ফেসিলিটিস তো আপনার দিয়ে দিচ্ছি ভিশনের মধ্যে। ভিশনের এসি কিনবেন, একদম প্যারামুক্ত থাকবেন।
ওকে
তাছাড়া আপনার টাকা, আপনার রুচি, আপনার আপনি অন্য অন্য ব্র্যান্ডের এসি কিনতেই পারেন, কোনো অসুবিধা নেই। তারপরেও ভিডিওতে যেহেতু দেখতেছেন, ক্লিক করছেন, আমি কিছু কথা বলবো যা অন্যান্য ব্র্যান্ডের ক্ষেত্রেও প্রযোজ্য হবে।
আচ্ছা ওকে ভাই,
এটা হচ্ছে এক টন নন ইনভার্টারের যদি কেউ নিতে চায়, এক টন নন ইনভার্টারের প্রাইস হচ্ছে সাতচল্লিশ হাজার নয়শো। আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র উনচল্লিশ হাজার আটশো টাকা, এবং সারা বাংলাদেশে ডেলিভারি, অ্যাঙ্গেল, অ্যাক্সেসরিজ, সেটিং সহ সবকিছু ফ্রি, মানে এর বাইরে আর কোনো খরচ নেই।
সবকিছু ফ্রি। আচ্ছা
আর এখানে যে যে ফিচারগুলা এবং যে যে ম্যাটেরিয়ালসগুলো ইউজ করা হয়েছে, কপারের পাইপ টাইপ সহ অন্যান্য যে দামি দামি ব্র্যান্ড, মানে জাস্ট মানে মানুষ কিনতেছে আমিও কিনবো, এই কারণে যারা নিচ্ছেন ওখানে কিন্তু আট দশ হাজার টাকা বেশি নিতেছে।
হুম,
এখান থেকে মানে এক্সট্রা কোনো ফেসিলিটিস বা এক্সট্রা কোনো ফিচার বা এক্সট্রা কোনো ম্যাটেরিয়ালস ইউজ করে না,
আমার মনে হয় কি ভাই ওই প্লাস্টিক মনে হয় ভাঙতো না, ওটা মনে হয় লোহা দা তৈরি করছে।
না না একই না একই জিনিস, সেম জিনিস দিয়ে তৈরি করছে, কিন্তু মানুষ কিনতেছে এখানে দামটা দশ হাজার টাকা বেশি।
আচ্ছা, তো অবশ্যই খেয়াল রাখবেন আপনারা যারা বুদ্ধিমান।
এই তো আপনি যারা বুদ্ধিমান তারা আগে যাচাই করবে আসলে এখানে কি কি ফেসিলিটিস দিছে, কি কি ফিচার দিছে, কি ম্যাটেরিয়ালস ইউজ করছে।
রাইট,
হ্যাঁ, এগুলো দেখে যদি দেখে যান দুটোই সেম, আর সার্ভিস কার্ডটা ভালো, ওই কোম্পানির এসিটাই নেওয়া ভালো।
আচ্ছা ওকে। এরপরে ভাই,
এরপরে WiFi inverter, heating cooling voice control যেটা এক টন,
আচ্ছা এক টনের ওয়াইফাই ইনভার্টার, ওকে, এটার
ওটার বর্তমান বাজার মূল্য হচ্ছে আপনার চুয়ান্ন হাজার চারশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র পঁয়তাল্লিশ হাজার দুশো টাকা।
পঁয়তাল্লিশ হাজার দুশো টাকা মাত্র।
জি, আর এসি কেনার পূর্বে অবশ্যই সঠিক মেজারমেন্ট অনুযায়ী এসি পারচেস করবেন, আদারওয়াইজ আপনার এসির এক নম্বর হচ্ছে আপনার এসি ওয়ারেন্টিটা ক্যান্সেল হয়ে যাবে, আর দুই নম্বর হচ্ছে আপনার আপনার এবং আপনার ফ্যামিলির লাইফটা কিন্তু ঝুঁকিতে চলে যাবে, যে কোনো মুহূর্তেই একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা, এরপরে? আচ্ছা
মানে একটা এক্সাম্পল দিই, ধরেন আমি পঞ্চাশ কেজি বা ষাট কেজি নিয়ে হাঁটতে পারি রিল্যাক্স ভাবে, তা আমাকে যদি আর পাঁচ কেজি বেশি না পাঁচ কেজি বাড়ায় দেন, আমি একটু দূরে গিয়েই একটা হোঁচট খেয়ে পড়ে যেতে পারি, বা যে কোনো একটা সমস্যা হবেই।
ওকে, কষ্ট হয়ে যাবে, হ্যাঁ হবে, রাইট,
তো এরকম সবকিছু কিন্তু এভাবে চিন্তা করতে হয়। এক টন এসি পারচেস করবেন আপনারা একশো থেকে একশো দশ স্কোয়ার ফিট হলে এক টন নেবেন, আর একশো এগারো থেকে একশো ষাট স্কোয়ার ফিট হলে দেড় টন নেবেন, আর একশো একষট্টি থেকে দুইশো দশ স্কোয়ার ফিট হলে আপনারা দুই টন কিনবেন।
দুই টন নেবেন। আচ্ছা
রুমের পরিমাপটা একদম সহজ, এই হচ্ছে দৈর্ঘ্য, এই হচ্ছে প্রস্থ, মানে এভাবে এল মাপবেন, এল এটা মাপবেন আর এটা মাপবেন।
ওকে ওকে ওকে,
তো এটা যদি বারো হয়, এটাও যদি বারো হয় তাহলে এটা গুণ দিবেন, বারো ইন্টু বারো তাহলে একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ স্কোয়ার ফিট আপনার লাগবে হলো দেড় টন। বা এটা যদি দশ হয়, এটাও যদি দশ হয় তাহলে আপনার রুমের সাইজ হচ্ছে একশো স্কোয়ার ফিট, আপনার জন্য লাগবে এক টন।
এক টন,
তো এটা কিন্তু আসলে মূল্যবান কথা কেউ বলে না, যদিও ভিডিওটা একটু লং হচ্ছে তারপর আমি বলতেছি কারণ আমি আপনাদের ভালোবাসি।
ওকে,
যে এরপরে হচ্ছে দেড় টন, দেড় টন এটা ইনভার্টার, ইন্ডিয়া অটো সুইং রয়েছে, সুপার কোয়াইট রয়েছে, মানে একদম এসি চলে আপনি বুঝতেই পারবেন না, কোনো কোনো শব্দ হবে না, হালকা, ঠিক আছে। তারপরে অটো রেজিস্টার রয়েছে, এনার্জি সেভিং সত্তর percent energy saving, sleep mode রয়েছে, আর সিক্স হান্ড্রেড এই গ্যাস রয়েছে। এই ফিচারগুলো কিন্তু ম্যাক্সিমাম ব্র্যান্ডের এসি গুলো করে থাকে, কিন্তু ওই যে মানুষ কিনে এই কারণে ওরা দাম বেশি দিয়ে বিক্রি করতেছে।
বিক্রি করতেছে, রাইট,
জি, অনেক বেশি বিক্রি করতেছে। এটা লাভ করতেছে আসলে কোম্পানি লাভ করতেছে, আমি আসলে বলবো না, কিন্তু লাভ করতেছে বেশিরভাগ খুচরা বিক্রেতারা অনেক লাভ করতেছে।
বিক্রেতারা, রাইট, হুম হুম,
কিন্তু আমরা আসলে যে কোম্পানি আমাদের কিন্তু লাভ করার সুযোগ দিচ্ছে, দেখেন এটার দাম হলো বাহাত্তর হাজার চারশো টাকা, আমরা আপনাদেরকে বারো হাজার চারশো টাকা কমাই দিয়ে রাখতেছি মাত্র ষাট হাজার একশো টাকা। তা আমরা একদম হোলসেল প্রাইসে আপনাকে দিয়ে দিচ্ছি।
মানে দেখেন।
তাহলে দেড় টন ওয়াইফাই যেটা, ওটার দাম হচ্ছে চুয়াত্তর হাজার চারশো, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র একষট্টি হাজার আটশো টাকা।
এরপরে ভাই
নন ইনভার্টার আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, নন ইনভার্টারের প্রাইস হচ্ছে বাষট্টি হাজার নয়শো, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র বাউন্ন হাজার দুশো টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি, অ্যাঙ্গেল সেটিং সবকিছু ফ্রি। জাস্ট অর্ডারটা কনফার্ম করার সিস্টেমটা একদম সহজ, জাস্ট আমাদের সাথে যোগাযোগ করে সামান্য কিছু টাকা ডেলিভারি চার্জ যেটাকে বলি, ওই টাকাটা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, এসি চলে যাবে আপনার বাসায়। যদি আপনার dhaka সিটির মধ্যে হয়, dhaka সিটির বাইরে হলে কুরিয়ার পয়েন্ট পর্যন্ত আমরা পৌঁছাই দিব ফ্রিতে।
ফ্রিতে, ওকে। এরপরে ভাই
এরপরে হচ্ছে দুই টন, ভাই দুটো লুকিংটা দেখেন কিন্তু গর্জিয়াস।
খুব সুন্দর গর্জিয়াস এটা লুকিং।
আবার এনার্জি সেভিং, নন ইনভার্টারও এনার্জি সেভিং রয়েছে, অটো ড্রাই ক্লিন রয়েছে, সুপার কুল রয়েছে, খুব দ্রুত ঠান্ডা হয়ে যায়।
আচ্ছা,
নন ইনভার্টার এসি কিন্তু খুব দ্রুত ঠান্ডা হয়ে যায়।
ওকে,
আর এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে দুই টনের আপনার পঁচাত্তর হাজার নয়শো, আমরা ডিসকাউন্ট দিয়ে কমপ্লিট প্যাকেজ মাত্র তেষট্টি হাজার টাকা।
মাত্র তেষট্টি হাজার টাকা, মাত্র তেষট্টি হাজার টাকা কিন্তু আপনি দুইটো নন ইনভার্টারটা পেয়ে যাবেন।
জি, দুই টন নন ইনভার্টার এসি পেয়ে যাবেন। তবে আমি মনে করি ইনভার্টার এসি কেনাই ভালো, কারণ আমি দুটো পার্থক্য, কিছু পার্থক্য বলে দিই। নন ইনভার্টারের কম্প্রেসার গ্যারান্টি হচ্ছে পাঁচ বছর, স্পেয়ার পার্ট দুই বছর, ক্লিনিং সার্ভিস দুই বছর।
ওকে,
কিন্তু ইনভার্টারের কম্প্রেসার গ্যারান্টি দশ বছর আর সত্তর পার্সেন্ট এনার্জি সেভিং।
দশ বছর,
এখানে যদি আপনার দুই হাজার টাকা বিল আসে, কথার কথা, আর দুই হাজার টাকা ইনভার্টার নিলে আসবে সাতশো আটশো টাকা।
রাইট। আচ্ছা,
তাহলে আপনার প্রতি মাসে যদি ছয় মাস এসি ইউজ করেন কত টাকা আপনার সেভ হচ্ছে? যে এক বছরের এক বছরের বাড়তি টাকা দিয়ে কিন্তু আপনার inverter এসি কিনতে পারেন।
এটা খেয়াল রাখতে হবে অবশ্য যারা হ্যাঁ কিনতে পারেন, রাইট।
তারপরেও যাবে টাকা আপনার রুচি, আপনার যেটা মন চায় কিনতে পারেন।
হুম হুম
দুটো ইনভার্টারের প্রাইস হচ্ছে আপনার বিরাশি হাজার চারশো, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র আটষট্টি হাজার চারশো টাকা। আর চারশো টাকা।
আচ্ছা, মাত্র আটষট্টি হাজার চারশো টাকা, মাত্র আটষট্টি হাজার চারশো টাকা।
আর এই যে দেখেন আগে ফিল্টার ক্লিনিং, এটা হচ্ছে ফিল্টার, দেখছেন এটা একটু ক্লিন করা লাগে।
আচ্ছা,
তো এটা আগে ছিল ভিতরে, এটা খুলে ক্লিন করাটা অনেক ঝামেলার বিষয় ছিল। এখন কিন্তু ভীষণ কিন্তু একদম ইজি করে ফেলছে। এই যে দুইটা দেখতেছেন, এই দুইটা তো টান দিয়ে খুলে একটু পানি মেরে ওয়াশ করে আবার দিয়ে দিবেন। অনেক সময় দেখা যায় এখানে অনেক ময়লা জমে, এখানে তো ফিল্টারের মাধ্যমে বাতাসটা ক্যাচ করে, বাতাসটা টানে।
টানে, হ্যাঁ রাইট,
এখন এই ফিল্টারে যদি অনেক ধুলোবালি জমা হয়ে যায়, ঠান্ডাটা একটু কমে যায়। তো অনেকে বলে যে ঠান্ডা কমে গেছে, কাস্টমার কেয়ার কল দেন, ওটা কোনো দরকার নাই।
কমে যায়।
আপনি জাস্ট এটা একটা খুলবেন, এটা সপ্তাহে দশ দিন, মাসে দুইবার বা একবার ওয়াশ করবেন।
টান দিলেই ভাই খুলে যাবো।
যে যেভাবে এইভাবে ধরে টান দিলে খুলে যায়, একদম ইজি।
আচ্ছা, খোলার পরে পরে কি এটা পানি দিয়ে লাগাই দিলে অটো আবার ঠান্ডা হয়ে গেছে।
ওয়াশরুমে গিয়ে পানি দিয়ে ধুয়ে আবার লাগাই দিবেন, দেখবেন রুম আবার আবার ঠান্ডা বেশি।
বাহ, কঠিন জিনিস তো।
যে একবারে সহজ, ইজি করে দিচ্ছে লাইফটাকে একদম সিম্পল এবং ইজি করার জন্য ভীষণ আপনাদের দোরগোড়ায় যত টেকনোলজি আছে সবকিছু নিয়ে আসে।
আচ্ছা,
আর ভিডিওটি শেষ করবো। ভিডিওটি শেষ করার পূর্বে ঠিকানা হচ্ছে ধলপুর বউবাজারের মাথায়, সায়দাবাদ যাত্রাবাড়ি, dhaka. আর ভিডিও শেষ করার পূর্বে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে নিজে নামাজ পড়বেন, অন্যকে নামাজ পড়তে উৎসাহিত করবেন। একটা জিনিস পরিহার করবেন, সেটা হচ্ছে মিথ্যা। মিথ্যা যদি পরিহার করতে পারেন তাহলে কিন্তু পরিবার, সমাজ, দেশ এবং পৃথিবীটা অনেক সুন্দর হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওকে।